রেস্টুরেন্টে গেলে স্যুপের সাথে যে অন্থনটা দেয়, অনলি দেখা যায় পার পারসন দুইটা অথবা তিনটা করে পড়ে, সেটা আমার খেয়ে কোনোভাবেই পোষায় না। আমার কাছে মনে হয় যে স্যুপ যতক্ষণ খাবো সাথে অন্থনও থাকা লাগবে এরকম। তো সেদিন হচ্ছে বাসায় স্যুপ বানাইছিলাম, সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো অন্থনের রেসিপিটা শেয়ার করা হয়নি, তো আজকে অন্থনের রেসিপিটা শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো প্রথমে এখানে আমি হচ্ছে তিন কাপ আটা নিয়ে নিচ্ছি, চাইলে আপনি ময়দা দিয়েও করতে পারেন। আটার মধ্যে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে লবণটা মিক্স করে এর মধ্যে নর্মাল টেম্পারেচার পানিটা অ্যাড করবো, মানে যেটা আমরা খাই, গরম না ঠান্ডাও না, নর্মাল যেটা খাই আর কি ওইটা। তো এটাকে অল্প অল্প করে দিয়ে এই যেরকম শক্ত একটা do ready করব। আমরা কাঁচা পরোটা যেরকম রেডি করি ডোটা ঠিক ওরকমই, তার থেকে আরেকটু শক্ত হবে আর কি। তো উপরে একটু তেল ব্রাশ করে কিছুক্ষণ রেখে দিব, মোটামুটি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব আর কি। একটা উপরে সুন্দর মতো একটা ভেজা কাপড় দিয়ে, টাওয়েল বা পরিষ্কার যে কোনো কাপড় দিয়ে হচ্ছে এটাকে ঢেকে রেখে দিব রেস্টে। এপাশে হচ্ছে অন্থনের জন্য যে চিকেনের পুরটা রেডি করবো সেটা রেডি করতেছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে চিকেন কিমা, সাথে এখানে ছিল হচ্ছে গাজর কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। আপনি চিকেন কিমাটা হচ্ছে আমরা জাস্ট ব্লেন্ডারে একটুখানি পজ করে দুই তিনবার পজ করলেই হচ্ছে চিকেন কিমাটা সুন্দর মতো রেডি হয়। আর যারা কিনে আনবেন তারা তো কিনে ইউজ করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়া সস, সাথে লবণ আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। সয়া সসটা যেহেতু দেওয়া হয় এই জন্য লবণটা প্রথমে অনেক বেশি দিবেন না, একটু মানে হাতে রেখে বুঝে শুনে দিবেন আর কি, কারণ সয়া সসটা তো এমনি লবণ বেশি হয় না, তো পরে আবার দেখা যাবে অনেক লবণ হয়ে যাবে। তো এরপরে এই যে ওখানে চিকেনটা রেডি করা শেষ, এপাশে আটাটাও হচ্ছে আমরা রেস্টে রাখা হয়ে গেছে। এখন এই আটাটা থেকে আমরা শিট যেগুলো রেডি করে সেটা রেডি করবো, অন্থনের শিটগুলো। তো এখানে ছোট ছোট করে হচ্ছে পাঁচটা রুটির জন্য এরকম বল করে নিছে, পাতলা পাতলা করে পাঁচটা রুটি আগে হচ্ছে বেলে নিবে আম্মু। আর এই শিটগুলো দিয়ে কিন্তু চিকেন সমুচা বলেন, নাচোস বলেন, চিকেন রোল সব কিছুই সুন্দর মতো করতে পারবেন। তো এটা একটা বানালে যে কোনো কিছু ইজিলি বানানো যায়। তো এই যেরকম পাতলা পাতলা করে পাঁচটা রুটি আম্মু আগে হচ্ছে বেলে নিছে। তো পাঁচটা রুটি বেলার পর সর্বশেষ যেটা বেলে নিল ওইটার উপরে এরকম আগে তেল একটু ব্রাশ করে দিবে। আপনি ব্রাশ দিয়ে চাইলে করতে পারেন, আমরা হাত দিয়েই করে দিছি। তো তেল ব্রাশ করার পরে এটার উপরে একটু আটা ছিটায় দেবে, শুকনো আটা। তো এরকম আটাটাকে একটু ভালো করে ছিটায় দিবে আর কি। তো এই আটাটা ছিটানোর পর এর উপরে আরেকটা রুটি এরকম যেটা বেলে রাখছিল সেটাকে প্রেস করে বসে দিবে। প্রেস করতে করতে মানে অনেক যে জোরে জোরে প্রেস করবেন সেটা না, একটু আবার উপরে তেল ব্রাশ করে হালকা একটু চাপ দিলে সুন্দর মতো বসে যাবে। তার উপরে আবার হচ্ছে এরকম আটা দিয়ে দিতে হবে এবং এই পাঁচটা রুটির ক্ষেত্রে সেম প্রসেস ফলো করতে হবে। এরপর হচ্ছে রুটিটাকে সুন্দর করে বেলে নিতে হবে পাঁচটা রুটিকে একসাথে, এবং বেলে নেওয়ার সময় একদম পাতলা করে বেলে নেবেন, মানে একদম যতটুকু পাতলা করে বেলা যায় আর কি, ভারী হওয়া যাবে না। এরপর এই যে এখানে একটা গরম তাওয়া, মানে তাওয়াটাকে গরম করে নিচ্ছি। দুই পাশ আমরা জাস্ট এক মিনিট করে করে কাউন্ট করে করে হচ্ছে দুই পাশ আমরা ছেঁকে নিব একটু।
কোনোভাবেই এক মিনিটের বেশি মানে রাখা যাবে না। এরকম যখন একটু কালারটা চেঞ্জ হবে তখনই এটাকে নামায় ফেলেন, দুই পাশে যাতে এরকম কালারই হয়। তো এই যে আমাদেরটা রেডি হয়ে গেছে, দুই পাশে এরকম কালার হয়েছে, এই জন্য আমরা নামায় ফেললাম। এখন এই গরম অবস্থাতেই আমরা রুটিগুলোকে আলাদা করব। দেখবেন যে খুব সহজে আলাদা হয়ে যাবে, কিন্তু খুব কেয়ারফুলি করা লাগবে। একটু কেয়ারফুলি না করলে দেখা যাবে ছিঁড়ে যেতে পারে, এর জন্য একটু আস্তে ধীরে মানে গরম থাকা অবস্থায় এরকম হাত দিয়ে দিয়ে হচ্ছে উঠায় ফেলতে হবে। দেখবেন যে উঠাতে খুব বেশি একটা ঝামেলা হবে না। আর এগুলো দেখেন দেখতে কি পরিমাণ পাতলা মনে হচ্ছে, মানে একদম কাগজের মতো এপাশ ওপাশ সব দেখা যাচ্ছে এরকম। আর এটাই কিন্তু একদম পারফেক্ট একটা শিট যে কোনো ফ্রাইড আইটেমগুলোর জন্য আর কি, যেমন স্প্রিং রোল বলেন, চিকেন সমুচা, ভেজিটেবল সমোসা যেটাই বলেন, অন্থন, সাথে হচ্ছে নাচোস, সব কিছুর জন্য। তো এই যে এরপর হচ্ছে আমরা এগুলোকে একটা শেপ করে কেটে নিব। এটা আপনি যা বানাবেন সেই শেপ অনুযায়ী কেটে নেবেন। আর এই যে বাকি যে পাশগুলো আমরা কেটে রাখতেছি এগুলো কিন্তু আমরা নষ্ট করবো না, এগুলো কিন্তু ডুবো তেলে ভেজে নিলে আমরা যে নাচোস খাই ঠিক একদম নাচোসের মতো মচমচে হবে, এবং ওটার সাথে আপনি মেয়োনিজ বা এক্সট্রা যা যা লাগে সেটা দিয়ে নাচোসটা বানিয়ে ফেলতে পারবেন। নাচোসের রেসিপিটাও কিন্তু আমরা শেয়ার করছি, চাইলে দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা রেখে দিব। তো এই যে ভিডিওতে যেভাবে দেখালাম এভাবে চার ভাগ করে কেটে নিলাম। আমি যেহেতু কখনোই অন্থন ওভাবে বানাই নাই, এই জন্য আমার অন্থনের শেপটা ভালো হবে না আগে থেকেই বলে রাখতেছি, মানে যেভাবে যতটুকু পারছি ওভাবে করছি। তো প্রতিটা রুটিকে চার ভাগ করে এখন এর মধ্যে থেকে চারটা করে করে অন্থনগুলো রেডি করব। আর এই যে ভাঁজটা দিলাম, এই ভাঁজের মধ্যে এখন একটু গ্লু দিয়ে দিব। গ্লু বলতে হচ্ছে আটা আর পানি মিক্স করে নিছি, এটাই গ্লু হিসেবে কাজ করবে। এটাকে দিয়ে সুন্দর মতো ভাঁজ করে নিব আর কি। আপনারা শেপ যে যেরকম পারেন করতে পারেন, যার যেরকম পছন্দ আর কি। তো আমি পুরোটা চারপাশেই হচ্ছে একদম আটাটা দিয়ে দিচ্ছি যাতে সুন্দর মতো মানে লেগে থাকে, নাহলে খুলে যাওয়ার ভয় থাকতে পারে। আর চিকেনটা দিতে হবে যেরকম এক পাশে, তাহলে হচ্ছে যে যখন ভাঁজ করবেন তখন প্রপার সুন্দর মতো ভাঁজটা হবে। আর যদি চিকেনটা মাঝখানে দেন ভাঁজটা ওরকম সুন্দর হয় না। তো এই যে আমি মানে দেখে তো বোঝা যাচ্ছে কীভাবে ভাঁজটা করে নিছি। এরপর আমি জাস্ট এখান দিয়ে দুই পাশটাকে টেনে এনে সামনে লাগাই দিব, এভাবে করব। এটা কিছুটা মোমো শেপ হয়ে গেছিলো, মানে ফার্স্ট টাইম দেওয়ার সময় কেন জানি মোমো শেপটাই আমার মাথায় আসছে যে এরকম করে তো মোমো বানাই, এই অন্থনটাও বানায় নি। আর এছাড়া হচ্ছে পরে আরেকটা দেখাচ্ছি, সেটাও অনেক সোজা। প্রথমে ওই যে চিকেনটাকে এক পাশে দিয়ে এরপর আঠা দিয়ে হচ্ছে লাগাই দিছি অপর পাশ থেকে এনে, আর এখানে এই যে দুই পাশ টেনে নৌকার মতো একটা শেপ দিয়ে দিচ্ছি, যেটা অন্থনের শেপ হয় আর কি। আর বাইরের অন্থনগুলো কিন্তু আরও বড় হয়, আমি অত বড় বড় করিনি, একটু ছোটো ছোটোই রাখছি। তো এই যে সবগুলো এভাবে করে হচ্ছে বানায় নিব। মোটামুটি এখানে তিন কাপ আটা দিয়ে আমরা ভালোই অনেকগুলো বানাইছি, সাথে নাচোসও বানাইছিলাম কিছু। তো এই যে সুন্দর মতো এখানে আমাদের রেডি অন্থন। এখন এগুলোকে ডুবো তেলে একটু ভেজে নিব। তেলটা অনেক বেশি গরম হওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে, আবার খুব বেশি ঠান্ডাও হওয়া যাবে না, তাহলে তেল খাবে বসে বসে। তো এর জন্য করতে হবে কি, একটু মিডিয়াম যখন গরম হবে তখন এর মধ্যে যে ইয়া অন্থনগুলো দিয়ে দিব। তো অন্থনগুলো দেওয়ার পর অনেকগুলোই দেখবেন যে একটু খুলে খুলে যাচ্ছে। খুলে গেলে কিন্তু ভয়ের কিছু নেই, দেখবেন আমরা বাইরে খেয়ে খেয়ে মানে যখন খাই ওগুলো কিন্তু কিছু খোলা থাকে, এরকম একদম যে অ্যাটাচ করা থাকে তা না, কিন্তু ভিতর থেকে কোনো পুর বের হবে না। তো এভাবে এই যে আস্তে আস্তে একটু ভেজে নিব, যেহেতু চিকেনটা কাঁচা ছিল এর জন্য চিকেনটাকে একটু সময় নিয়ে আমি ভেজে নিছি। মিডিয়াম ফ্লেমে রাখলেই সুন্দর মতো ভাজা হয়ে যাবে। ভাজতে মোটামুটি তিন থেকে মানে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগছে, খুব বেশি সময়ও লাগে নাই। এই যে তো আমার হচ্ছে অন্থনগুলো ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। একটু তেল ছেঁকে এখন আমি জাস্ট উঠায় নিব। আর এগুলো এত সুন্দর ক্রিস্পি হয়েছিল, আর ভেতরে চিকেনের পুরের যে ফ্লেভার ছিল মানে অস্থির রকমের ফ্লেভার ছিল, খুব মজার। তো এই যে আমার চিকেন অন্থন বানানো কমপ্লিট, সাথে চিকেন স্যুপ ছিল, মানে থাই স্যুপটা ছিল, সেটা রেসিপিটা শেয়ার করছি। একই দিন আমি কিছু নাচোস বানাইছিলাম, তার রেসিপিও শেয়ার করা আছে। দুইটা রেসিপি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে দিব রেসিপিগুলো। আর এই যে আমাদের অন্থনের অবস্থা ছিল কিছুটা এরকম, মাশাআল্লাহ একদম ক্রিস্পি হয়েছিল। এবং এগুলো আমরা সন্ধ্যায় বানানোর পরে রাতে যখন মানে টেস্ট করছি যেগুলো ছিল ওগুলোও সুন্দর মচমচা ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।